জাপানে আসার পর সবচেয়ে বেশি যে জায়গায় কাজ করেছি সেটা হচ্ছে 7-11। ছাত্র জীবনের প্রায় অধিকাংশ সময়ই 7-11-এ আমি কাজ করতাম। কিন্তু নর্মালি 7-11-এর সামনে এরকম সবজি, ফল বা অন্য অন্য কিছুই থাকতো না। আজকে হঠাৎ এরকম অবস্থা দেখে আমি সরাসরি চলে গেলাম 7-11-এর সামনে। গিয়ে জিজ্ঞেস করলাম এরকমটা কেন? তখন তারা বলল আজকে নাকি একটা ইভেন্ট চলতেছে, এই ইভেন্টের জন্য এগুলি সস্তা এবং সামনে বের করে রাখছে। ইভেন্টটা নাকি বছরে দুইবার হয়ে থাকে, শীতকালে এবং গরমকালে। এটা রিক্সার মতো কি জানি ছিল, নাম জানি না, দেখলাম শুধু। ইভেন্ট উপলক্ষে অনেক জিনিসের খুব দাম কম ছিল, তাই প্রচুর মানুষও ছিল। ছিল কুপনের ব্যবস্থাও। আমি কিছু কেনাকাটা করলাম এবং কিছুক্ষণ ঘুরে দেখলাম। এটাকে সোনার টুকরাও বলা যাইতে পারে। এটা বাংলাদেশের কামরাঙ্গা, যে কামরাঙ্গাগুলো বাংলাদেশের গাছের নিচে পড়ে থাকে, কেউ খায় না। আর জাপানে এই তিনটা কামরাঙ্গার দাম হইতেছে 1000 টাকা। আমি 7 বছর পরে এই কামরাঙ্গার মুখ দেখছি, এই জন্য এই সোনা টুকরাগুলো কিনে নিয়ে আসছি। 1000 টাকা হইলেও জানি না স্বাদ কেমন হবে, বাট বাংলাদেশে কামরাঙ্গা নর্মালি মানুষ খায়ই না। আর জাপানে এই ফার্স্ট আমি কামরাঙ্গা দেখি, অন্য অন্য ফল পাওয়া যায়, কিন্তু কামরাঙ্গা নর্মালি তেমন দেখি না। আর তাছাড়া এটা 7-11-এ পাইছি তো, এই জন্য কিনে নিয়ে আসছি। দেখেন অবস্থাটা, কোনো পার্থক্য আছে বাংলাদেশের কামরাঙ্গার সাথে? আমার মনে হয় নাই। তারপরও এক একটা 300 টাকার উপরে করে পড়ছে কামরাঙ্গা। আর শুধু কি কামরাঙ্গা, ফ্যামিলি সাইজ কলা নিয়ে আসছি। এটা এক মাসের মতো খাওয়া লাগবে না, 17টা কলা আছে। মানে এত কলা কিভাবে ধরলো একসাথে? আর ধরলে ওই কলা গাছটারই কি অবস্থা হইছে? জাপানে নর্মালি একসাথে এরকম কলাগুলি খুব কমই পাওয়া যায়, চার পাঁচটা করে, চার পাঁচটা করে থাকে। অনেকগুলো একসাথে পাইলাম, তো নিয়ে আসলাম। যাক, এবারে কামরাঙ্গা আর কলা খায় শক্তি বাড়ায় কাজ করা লাগবে। ধন্যবাদ সবাইকে।